নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে দার্জিলিং জেলার অনতি দূরে অবস্থিত বাগোড়া ফরেস্টের রোমহর্ষক দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ বাগোড়া ফরেস্ট থেকে ফেরার সময় পৃথিবীর সর্বোচ্চ রেল স্টেশন ঘুম স্টেশন হয়ে আমরা দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র ম্যালে পৌঁছানোর যাত্রাপথ এবং ম্যালে অবস্থানকালে রাত্রিকালীন যে বিনোদন তার অংশ বিশেষ আপনাদের সম্মুখে শেয়ার করব। বাগোড়া ফরেস্ট ঘুম স্টেশন হয়ে দার্জিলিংয়ে ম্যালে পৌঁছানোর এই সুদীর্ঘ যাত্রাপথ পার হয়ে আমাদের ম্যালে পৌঁছানো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। সারাদিনের ক্লান্তি দূর করতে তাই প্রথমেই চললাম আমরা আমাদের গন্তব্য হোটেল ড্রিমল্যান্ডের উদ্দেশ্যে। হোটেলটি ম্যালের একদম সন্নিকটেই অবস্থিত। একদিকে জিটিএ অর্থাৎ গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের অফিস, অন্যদিকে ম্যাল, এবং তারই মাঝে পাহাড়ের ঢালে আমাদের হোটেল ড্রিমল্যান্ড।
সোজা এই রাস্তা দিয়ে গেলে মহাকাল মন্দির, আর এটা দিয়ে গেলে জিটিএ।
পৌঁছে গেলাম আমাদের থাকার জায়গা হোটেল ড্রিমল্যান্ডের পঞ্চম তলে।
আমরা ঠিক মাঝ বরাবর রয়েছি। হ্যাঁ,
যেহেতু পাহাড়ের ঢালে অবস্থিত, তাই পঞ্চম তল হলেও উপরের দিক থেকে এটি ছিল প্রথম তল। এরপর একটু রিফ্রেশ হয়েই হোটেল থেকে সন্ধ্যাকালীন টি স্ন্যাক্স খেয়ে আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের সেই মূল আকর্ষণ, দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র ম্যাল নামক জনবহুল এলাকায়।
এখন কেউ নেই, রিসেপশনে লোক রয়েছে। আর এই ঢুকেই আমাদের প্রথমেই ঢুকেই আমাদের এই আমাদের।
নমস্কার, ম্যাল রোড থেকে সরাসরি আপনাদের জন্য একটি ভিডিও। দার্জিলিং জেলার সর্বোচ্চ অবজারভেটরি হিল ম্যাল রোড। আগেরবার ম্যাল রোডে এসেছিলাম, সেদিন বৃষ্টিমুখর দিন ছিল, তাই এই রকম সন্ধ্যাবেলায় কোনো ভিডিও করতে পারিনি, দুঃখ নিয়ে বাড়ি চলে গেছিলাম। এবারে 2025-এ আবার ফিরে এসেছি দার্জিলিং জেলার সেই ম্যাল রোডে এবং ভরপুর মনে আনন্দ, কারণ যে পরিস্থিতি, যে পরিবেশ আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি, মনোরম, মনোমুগ্ধকর, কোনো তুলনাই হয় না। আমার বাঁদিকে গোল্ডেন টিপস, খুব নামকরা একটি চায়ের দোকান, খুব নামকরা একটি চায়ের দোকান। এছাড়া এখানে ডানদিকে চৌরাস্তা উইন্স, ম্যাল রোডের উপর অবস্থিত একটি সুন্দর মল প্লাস ওয়াইনের দোকান। ওদিকে রয়েছে গোল্ডেন টিপস, আরও একটি রেস্টুরেন্ট এবং সঙ্গে চায়ের দোকান।
ঠিক এইদিকে যেখানে স্ক্রিন রয়েছে, ঠিক তার সামনেই রয়েছে ভানুভক্ত। এখানে এই নেপালি ভাষার কবি, ম্যাল রোডে তার স্ট্যাচু রয়েছে। আজকের প্রচুর মানুষজনের আনাগোনা। 3-4 দিন প্রচুর বৃষ্টি হচ্ছিল এখানে, বৃষ্টির পর আজকের একটা শুকনো পরিবেশ তৈরি হয়েছে এবং প্রচুর মানুষ এই ম্যাল রোডে আনাগোনা করছে। এখন আমরা এই ম্যাল রোডে বেশ কিছুক্ষণ থাকবো এবং এখানে আনন্দ নেব, সেই সঙ্গে বেশ কয়েকটি দোকানে কেনাকাটাও করব। আজকের এই ম্যাল রোডের উপর থেকে ছোট্ট এইটুকু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করলাম। পরবর্তী সময়ে অবশ্যই আপনাদের সামনে আরও ছোট ছোট ভিডিও নিয়ে আনন্দমুখর পরিস্থিতিতে আপনাদের সামনে আসব।
এটাই প্রসিদ্ধ সেই চায়ের দোকান গোল্ডেন টিপস। আমাদের এক সঙ্গী তার দার্জিলিংয়ের আগমনের স্মৃতি হিসাবে এই গোল্ডেন টিপস থেকে চা কিনতে চলে গিয়েছেন।
এই সেই বিখ্যাত গ্ল্যানারি রেস্টুরেন্ট, এখানে সান্ধ্যকালীন স্ন্যাক্স ও সকালের ব্রেকফাস্টের মজাই আলাদা। আজকের এই বৃষ্টিবহুল ওয়েদারে আমরা আজ একটু গ্ল্যানারিসে খাবারের স্বাদ গ্রহণ করব।
চলুন আমরাও আজ দার্জিলিংয়ের গ্ল্যানারির মহা সুস্বাদু খাবারের একটু স্বাদ গ্রহণ করি।
দার্জিলিং জেলার একটি অভিজাত রেস্টুরেন্ট। এখানে একটু সন্ধ্যাবেলা টি স্ন্যাক্স এর একটা স্বাদ নিতে অতুলনীয় স্বাদ। এখানে লাইন দিয়ে খাদ্য সংগ্রহ করতে হয়। কাউন্টারে প্রচুর ভিড়, আমরাও রয়েছি, আমাদের সঙ্গী সাথীরা তারা এখানে অর্ডার দিয়েছেন এবং গ্রহণ করবেন খাবার। এবং পরে পরেই আমরা এই গ্ল্যানারিস থেকে আরও অনেক ছবি নেব। গ্লেনারিসের কাউন্টার থেকে আমরা আমাদের খাদ্য সংগ্রহ করেছি এবং কাউন্টারে পেমেন্ট চলছে।
যারা আসবেন এই গ্রিনারিসের খাদ্য খেতে ভুলবেন না।
আজ এই পর্যন্ত। পরবর্তীতে ম্যালের যানজট, কোলাহল, ব্যস্ততা নিয়ে আরও ভিডিও উপস্থাপন করব আপনাদের সম্মুখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।